আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার হচ্ছে ভিজিটর ভিসা, Student visa কিন্তু আমরা সবসময় প্রতিনিয়ত করে থাকি। সো অস্ট্রেলিয়ার কিন্তু ভিসাটা খুবই ইজিলি দেয় যদি আপনার ডকুমেন্টস ভালো থাকে। আমরা কিন্তু অস্ট্রেলিয়ার কাজ বহু বছর ধরে করে আসছি। আমাদের গত বছরে কিন্তু আমাদের অনেক অস্ট্রেলিয়া ভিসা হয়েছে। বিশেষ করে আমাদের আমেরিকা, অস্ট্রেলিয়াতে আমাদের হচ্ছে লায়ন্সের কনভেনশন ছিল আপনার হচ্ছে ইয়াতে মেলবোর্নে। সো মেলবোর্নে কিন্তু আমাদের অনেক লায়ন্স মেম্বাররা গেছে, পাশাপাশি আমাদের অনেক ট্যুর ট্যুরিস্টরা গেছে এই হচ্ছে এই অপশনে। তো আপনারা যারা অস্ট্রেলিয়াতে যেতে চান তাদের জন্য নতুন বছরের নতুন সুযোগ আসতেছে। অস্ট্রেলিয়া কিন্তু এবার ভিসা চান্সেসটা অনেক বেশি থাকবে। বিশেষ করে নতুন বছরে ওদের নতুন করে ওরা টার্গেট দেয় যে বছরে এত ট্যুরিস্ট ওরা নিবে এবং এত স্টুডেন্ট ওরা নিবে। সো আমার মনে হয় যারা অস্ট্রেলিয়া ভিজিট করতে চান, বছরের শুরুতেই যদি আপনারা আপনার অ্যাপ্লিকেশনটা জমা দেন, ইনশাল্লাহ আপনারা ভিসা প্রাপ্তিতে আপনার কোনো প্রবলেম হবে না এবং আমরা আপনাদেরকে ভিসা প্রাপ্তিতে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো। শুধু আপনার সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা লাগবে, আপনার trade licence, T I N certificate, tax return এবং আপনার হচ্ছে এনআইডি, নিকানামা, পাসপোর্ট আর ছবি। এই জিনিসগুলো যদি ওকে থাকে তাহলেই আপনারা অস্ট্রেলিয়ায় সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। তো চলুন অস্ট্রেলিয়া ঘুরে আসি আমাদের মাধ্যমে এবং আপনার ভিসাটা আমরা যেন সুন্দরভাবে সাকসেস করে দিতে পারি সেই দয়া করি। Thank you very much. আসসালামু আলাইকুম।